চেনা গেছে তো আজীবন বলেছে পলাবো না আজীবন বলেছে আমরা বলেছি নাকি আপনি বলেছে কে বলেছে যে বলছে সে যে বলছে পলায়া কিটের পাইছে দানার সাথে নাই ভাই এই জন্য জুলুম কোনোদিন স্থায়িত্ব হয় না যারা আই জুলুম করে ফেরাউনের লাশ আল্লাফাক আয়াত নাজিল করে টিকিয়ে রেখেছেন থাল্ ইয়মান উনার জি কেবিমাটা নে কেনি তাকে উনালিমান খাল্লা আয়া আজীবন যারা থাকবে ফেরাউন কি মাঠ পাট ছিল ফেরাউন যখন মারা যায় মানুষ বিশ্বাস করতে পারতেছিল না কিরে আসলেই কি মারা গেছে কিনা কেমনি শুনবো ফেরাউন ফেরাউন এভাবে মরছে আল্লাহ কারে মরছে এটা বিশ্বাস হয় না আমি লাশটাকে রেখে দেব তোরা কেন কেমন পর্যন্ত সবাই যেন দেখে যে এটা কেমন ছিল তা আমাদেরও মাঝে মাঝে বিশ্বাস করতে কষ্ট হয় না হ্যাঁ প্রথম সপ্তাহ তো এরকমই ছিল রাস্তায় ঘুরলে কি সম্ভব এদেশে নাই বসার আসার তৌফিক দান করেছেন সকলে কালী মতো শুক্র আদায় করে আলহামদুলিল্লাহ ঠিক গত মাসের গত মাসে এই সময়টিটাও স্বাধীন থাকলেও গতকাল অর্থাৎ একদিন আগেও আমাদের বাংলাদেশ ছিল স্বৈরাচারীর বাংলাদেশ আমরা এক মাস হতে চললো এক মাস হয়ে গেল আলহামদুলিল্লাহ আমরা স্বৈরাচার মুক্ত হয়েছি তবে নতুন করে এটাও বলে দিতে চাই। এক স্বৈরাচারীকে এই বাংলার জনগণ বিদায় করেছে নতুন করে যদি কেউ আবার স্বৈরাচারী করতে চায় স্বৈরাচারী এই দেশকে আবার বানাতে চায় ইনশাল্লাহ যেভাবে এক স্বৈরাচারীকে বিদায় দেওয়া হয়েছে নতুন প্রজন্মে যদি কেউ স্বৈরাচারিতে দেখাতে চায় তাদেরকেও বিদায় দেওয়ার ক্ষমতায় আমরা দেখতে পাচ্ছি অনেক জায়গায় অনেক স্থানে অলরেডি চারিদা শুরু হয়ে গিয়েছে ক্ষমতা না পেও এজন্য এক কাজ এক কথা আমরা বলতে চাই আগামীর বাংলাদেশ যদি গঠন করতে হয় ইসলামকে বাদ দিয়ে কোরআনকে বাদ দিয়ে সুন্নকে বাদ দিয়ে আখলাককে বাদ দিয়ে বাংলাদেশ গঠন করা সম্ভব হবে না আগামীর দেশ হবে ইসলামের দেশ আগামীর দেশ হবে শরীয়তের দেশ আগামীর দেশ হবে খেলাফতের দেশ কেউ স্বপ্ন দেখে সেই স্বপ্ন এই বৈস্বপ্ন বিরোধী ছাত্ররা পুরান্তা দিবেন কেউ দিল না সবাই নিল আমরা যে কলুর বল সারা বছর নির্বাচনে যদি দরদ দেখাইতে আসে দরদ নেওয়া যাবে না কারণ এই দরদ শুধুমাত্র ভোটের জন্য দরদ হয় ইসলামের জন্য দেশের জন্য দরদ থাকলে অবশ্যই দেশে ইসলাম কায়েম করা আমাদের দাবি ঠিক কিনা ধরে কেউ দিল না সবাই নিল আমরা যে কলুর বল সারা বছর নেয় না খবর নির্বাচনে খুব দরদ দেশে আসেনি না সব নিয়ে গেছে আছে কারা আমরা আছে কারা আমরা রাজা কারারা আছি মনে করে মুক্তিযুদ্ধরা আছে কথা কয় না মুক্তিযোদ্ধারা তার মানে এই মুক্তিযুদ্ধ আসল না জনে বলেন কি ফরে বলেন কি মুক্তি যুদ্ধা নামে বুক ফুলিয়ে খুনি ঘুরে হাতি যুদ্ধ সকল না খেয়ে যে মরে মুক্তি যুদ্ধা নামে বুক ফুলিয়ে ঘুরে হাতি যুদ্ধ সকল না খেয়ে যে কাতরে মরে এত নয় স্বাধীনতা আসলে সব টাল বাহানা এত নয় স্বাধীনতা আসলে সব টাল ও আমার মাতৃভূমি ও আমার মাতৃভূমি নয়তো তুমি জুলুম বাজার আড্ডা খানা তোমাতে মাথা রেখে খুঁজি সুখের ঠিকানা ঠিক কিনা করে বলেন এদেশে যারা মুক্তিযোদ্ধা নামে ছিল এর অধিকাংশই সব রাজা আর আসল মুক্তিযুদ্ধ এখন যারা এখানে বসায় চেনা গেছে তো আজীবন বলেছে ফলাবো না আজীবন বলেছে আমরা বলেছি নাকি আপনি কে যে বলছে সে যে বলছে পলাইয়া কি পাইছে দানা আর সাথে নাই ভাই এই জন্য জুলুম কোনোদিন স্থায়িত্ব হয় না যারা আই জুলুম করে ফেরাউনের নাশ আল্লাফাক আয়াত নাজিল করে টিকিয়ে রেখেছেন খাল্লি ইয়ুমান উনার জি কেবি বাদালি তাকে উনানিমান খাল্লা আয়া আজীবন যারা থাকবে ফেরাউন যে কি পাট পাট ছিল ফেরাউন যখন মারা যায় মানুষ বিশ্বাস করতে পারতেছিল না কি রে আসলেই কি মারা গেছে কিনা কেমনি সম্ভব ফেরাউন ফেরাউন ভাবে মরছে আল্লাহ কার মরছে এটা বিশ্বাস হয় না আমি লাশটাকে রেখে দেব তোরা কেন কেমন পর্যন্ত সবাই যেন দেখে যায় এটা কেমন ছিল তা আমাদেরও মাঝে মাঝে বিশ্বাস করতে কষ্ট হয় না হ্যাঁ প্রথম সপ্তাহ তো এরকমই ছিল রাস্তায় ঘুরলে কি কেন সম্ভব এদেশে নাই এদেশে যাদের বাসায় থাকতে চেয়েছে তারা আছে মেজবান আছে মেহমান মেহমানের তো মেজবানের বাসার থেকে অনুমতি ছাড়া বের হওয়া ঠিক না কি বলেন আদবের খেলাফ মেহমান আমি আপনার বাসায় যাব আমি বের হওয়ার আগে বলতে হবে ভাই আমি যাচ্ছি অনুমতি দেন তো অনুমতি ছাড়া যদি চলে যায় সব কথা বলা যায় না মনটা এই সব কথা বলা যায় না এই জন্য কিছু জিনিস আগে বলতে পারতাম না এখন তো বলা যায় নাকি এখন আর কোন সমস্যা আছে আগে কথা বললে দেখা লাগতো আছে আচ্ছা আগে যদি বলতে গেলাম বায়কে কে আছে দেখা লাগতো কিনা এখন আর দেখার টাইম দেখার টাইম তবে এই নাইটাকে স্থায়িত্ব করার জন্য ইসলাম দরকার এই নাইটাকে স্থায়িত্ব করার জন্য কোরআন দরকার আপনি যদি কোরআনকে বাদ দিয়ে এই নাইটে রাখতে চান আমি বলবো এই নাই থাকবে না আবারও আন্দোলন শুরু হয়ে যাবে আবারও এই চৌদাস পুরানো হবে হয়তো এই সুযোগ বাংলার জমিনে দ্বিতীয়বার দেওয়া যাবে এই জন্য যারা এখনো নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখেন আওয়াজ তুলতে হবে কোরআনের বাংলাদেশ গড়তে চাই ইসলামের বাংলাদেশ গড়তে চাই আল্লাহ পাক আমাদের এই দেশকে কবুল করে বলেন আমি তো ভাই কথা আমি আগেই বলেছি যেহেতু রেজাল্ট আমি জানি এখানে আমি আর আপনি যুগ যেহেতু আমার বন্ধু বা রেজাল্টগুলো আপনার সবাই আপনাদেরকে গুরুত্বপূর্ণ বয়ান শুনিয়ে গেছেন ওনার পরে বয়ান আর হয় না এই কারণে আমি আপনাদের সামনে গুরুত্বপূর্ণ কোনো কথা না ভাঙাচোরা কথা বলবো যেদিকেই কথা যায় যাক যে কথা থেকে আমি উপকৃত হতে পারি ওই কথাগুলো বলবো সব এটা রবিউল নবল মাস শুরু হয়েছে এদেশে অনেক মানুষ সবাই মোহাম্মত করে রসুলকে কোটি কোটি মানুষের ভিতরে যারাই মুসলমান সবাই রসুলকে মহাব্বত করে কিন্তু মহাব্বতের ভিতরে কিছু ভুল থাকার কারণে মহাব্বতটা ভালো জায়গায় হয় না মহাব্বতটা এবাদত হয় না গুনাহের কারণ হয়ে যায় মহাব্বতের মহাব্বত করার জন্য মহাব্বতের সাম দরকার আছে জানা মহাব্বতের সিস্টেম জানা দরকার আছে বউরে মহাব্বত করে যদি কেউ মা ডাকে থাকবে ঠিক রেসুল কি মহাব্বত করে যদি কেউ আল্লাহ বলে ফেলে ইসলাম আছে দিন আছে আর ইমান থাকবে সুতরাং এই मोहब्बतের লেভেলটা জানা উচিত এই সারা দুনিয়াতে আল্লাহ পাকের পরের স্থান যার তিনি হচ্ছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার পড়ছেন 10টা রহমত نازিল হয়ে গেছে আল্লাহ রাসূল একবার করেছেন 10টা গুনাহ maaf হয়ে গেছে একবার করেছেন 10টা সম্মান बुलंद হয়ে যাবে শুধু তাই না নবী বলেন কেউ যদি বেশি দরুদ পড়ে আকসার রহম আলাইয়া সলা কেউ যদি আমার উপরে বেশি দূরত্ব পড়ে তা আমার উপরে অজীব হয়ে যায় তাকে সুপারিশ করে জান্নাতি নিয়ে যাওয়া শুধু তাই না কেউ যদি সাথে কেউ রসুল কেউ যদি মতে আমার পাশে থাকতে চায় মনে করেন আমি আপনাদের বাসিন্দা কেন আমার বাসা সাইনবোর্ড আপনাদের আপনাদের বাসা কোথায় শনি কাজলা আমার বাসা কোথায় সাইনবোর্ড তার মানে আপনারা আমার প্রতিবেশী অনেকে বলে আরে অমুকের বাসা তো আমার পাশে বলে কোথায় আমি থাকি সানার আমি থাকি রায়ের বাঘ উনি থাকেন সাইনবোর্ড আর কেউ যদি আমার বাসার পাশের বাসা থাকে আরে আমার পাশের বাসায় তুমি থাকে তাই আচ্ছা কেউ যদি আমার উপরে থাকে আরে আমার পাশেই তো আপনার সাহেবের ফ্ল্যাট আমার উপরে আমি থাকি তিন তলায় ওনার ফ্ল্যাট হলো সাততলা তাহলে কাছে না কথা কয় না কাছে না আর কেউ যদি আমার পাশের ফ্ল্যাটে থাকে আমার এই ফ্ল্যাট তার এই ফ্ল্যাট কেউ যদি আমার পাশের ফ্ল্যাটে থাকে সে বলবে আরে তার ঘর আমার ঘর তো একসঙ্গে নবী বলেন কেউ আমার পাশে আছে কে রসুল বলেন আমার পাশে যে ঘরটা ওই ঘরে সে থাকবে আউলার না সিবি আউমাল কে আমা আকসার গে দুনিয়াতে বেশি পরিমাণে আমার উপর দূরত পড়বে আমার পাশের ঘরে জান্নাতে সে থাকবে গর্বটা কি কম না বেশি একদম মিনা মন্ডবী করতে করতে যান ফানা ফানা করে ফেলায় দুরুদ শরীফ জিজ্ঞাসা করেন একটা দুরুদ পড়তে পারে না দুরুদ ইব্রাহিম পড়তে পারে না রসুল অসংখ্য দুরুদের ছোট্ট একটা দুরুদ পড়তে পারে না পারে কি সুন্দর এটা পড়তে আমাদেরও ভালো লাগে রসুলের উপরে সালাম প্রসাল ঠিক আছে কিন্তু আকিদাটা কি নিচ্ছে এই জন্য এবাদতকে মহাব্বতের ক্ষেত্রে মহাব্বতের মাপকাঠি জানা উচিত আমি ওদিকে যাচ্ছি না যেহেতু আপনার সব কথা বলে গেছে এবাদতের মাপকাঠি জানা মহাব্বতের মাপকাঠি জানা উচিত কতটুকু করলে মহাব্বতের লেভেল পজিশনে থাকে রসুল সাল ইসলামকে মহাব্বত করতে যে মানুষের কাতার থেকে ফিরিস্তা বানায় দেয় নূর বানায় দেয় আল্লাহ পাক আব্দুল আলমিন ফিরিস্তাদেরকে নূরের বানাইছেন জিন্নাদেরকে আগুনের বানাইছেন কি দিয়া আগুন মানুষকে বানাইছেন কি দিয়া মাটি তাহলে আগুন নূর আর মাটি আল্লাহুল আলামিনের হাবিবুল আল্লাহ আল্লাহতে যা তোমরা সুমিন আনখুশি গো তোমাদের মধ্য থেকেই তোমাদের নিকট একজন শুলে এসেছে তোমাদের মধ্য থেকে তোমাদের মতোই তার মানে আমাদের মধ্য থেকে আমাদের মতো রক্তে মাংসে সে মানুষ ঠিকই কিন্তু পার্থক্য আছে না নাই আছে না নাই বর্তমানের উপদেষ্টা মণ্ডলী যারা আছেন এরাও মানুষ আমরাও মানুষ পার্থক্য সমন্বয়ে যারা তারাও মানুষ আমরা মানুষ পার্থক্য কিন্তু এই সমন্য এক বছর আগে কাওত্বা দিয়েছে না কত মানুষ তাদেরকে দেখছে দামি নাই কেডা এই কিন্তু এখন সবই তলার জন্য পাগল কেন তার কর্মের কারণে আল্লাহ পাক রসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একটা اخলাক দিয়েছেন اخলাকের কারণে রসূলকে দামি বানিয়ে দিয়েছে এই কারণে সারা বিশ্বের ভিতর সবচেয়ে দামি রসূল সব নবীদের চেয়ে দামি রসূল নবী বলেন তখন থেকে আমি নবী যখন আদম নবী হয়নি সুবহান আল্লাহা আকাবুলকে এত সম্মানিত করেছেন আমাদের মতোই মানুষ কিন্তু পার্থক্য আছে আমরাও মানুষ করিম সালাম মানুষ কিন্তু পার্থক্য কোথায় আমাদের কাছে ওহি আসবে না নবীর কাছে অভি আসছে আল্লাহ আকাবুল্লাহ আলমিনের হাবিব রসুল আল্লাহ পাক থেকে মনোনীত পার্থক্য এগুলাই এই কারণে রসুল করিম সাল্লা বার করার জন্য পাক অসংখ্য আয়াত কোরআন নাযিল করেছেন কেন ব্যাপারে এত শক্ত আয়াত করেন নাই লা আল্লাহাকেন সারা দুনিয়ার ভিতরে আপনাকে আমি